একদম সফট হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে ভিডিওটা করার ইচ্ছা ছিল না, আর আজকে তো সারাদিন ভিডিও করিই নাই। এখন হঠাৎ করে একটা কেক বানাচ্ছি যেহেতু, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। আর কেকটা হচ্ছে আমার মন করা, মানে আমার মন মতো বানাইতেছি। বানানোর ইচ্ছা ছিল না, মেয়ে বলতেছে আমার একটা কেক বানাও, আমার মন চাইতেছে না। তারপরে চিন্তা করলাম আচ্ছা থাক, খাইতে চাইছে যেহেতু বানাই। তো সেই জন্য একটা আম নিলাম, যে একটা আমই করে দেই, তাহলে আমের একটা ফ্লেভার আসবে সুন্দর। আর আমার বাচ্চারা আবার কেকটা খুব ভালোবাসে খেতে। তো এখানে কী কী নিচ্ছি, আমি দুইটা ডিম নিচ্ছি। ডিমটি আগে থেকে ফ্রিজ থেকে বের করে রাখছিলাম। আর এইগুলো বাটির মধ্যে বিট করতে বেশি ভালো হয়। আর হচ্ছে আমার তেলটা জানি কেন জমে গেছে, ইয়ের তেল নাই, সরিষার তেল দিয়ে তরকারি খাই তো। তো এটা হচ্ছে ইয়ের তেল, ওই যে ভাজা পোড়া খায় যে পামেল না কি তেল বলে, ও ভাজা পোড়ার তেল ছিল। আমি ভাবলাম এটাই দিই, আর সরিষার তেল দিলে ভালো হবে না, আমি সরিষার তেল দিয়ে তরকারি খাই। আর হচ্ছে চিনি, এই যেখানে চিনি, কাপটা বড় দেখে চিনি মনে হচ্ছে কম কম না, চিনি ঠিক হবে, মিষ্টিটা ঠিক হবে। এখানে নিয়েছি যে বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, এই যে গুঁড়া দুধ, ওই যে আটা, হ্যাঁ, এই উপকরণ দিয়ে আজকে আমি কেকগুলো মানে কেকটা বানাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে বানাই, বিট করি কিভাবে। কেকটা লাস্ট পর্যন্ত দেখবেন আশা করি। যে এখন হচ্ছে আমার ডিম, চিনি আর তেল একসাথে নিয়ে ই করা শেষ, বিট করা শেষ। এখন হচ্ছে আমি একে একে সবগুলো জিনিস দিয়ে দিব। এই যে দিলাম আটা। আমি এক হাত দিয়ে ফোন ধরছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, কারণ এরকম হচ্ছে। এখন দিতেছি হচ্ছে এই যে দুধ, পাউডার দুধ 3 চামচ, 4 চামচ দিলাম। আবার দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার 1 চামচ দিয়ে ভরে নাই জন্য আর একটুখানি দিতেছি, অল্প একটু। এখন এখানে দিচ্ছি আটা, বেকিং পাউডার, গুঁড়া দুধ। তারপরে দিব হচ্ছে, এটা বিট করার পরে ভ্যানিলা এসেন্স দিব, আর আম দিয়ে দিব সাথে। এখন আর দেখাবো না ভিডিওতে, পরে একবারে চুলায় বসায় দিয়ে বানানোর হওয়ার আগে দিয়ে দেখাবো, কারণ ফোনে তখন ধরে রাখা সম্ভব হয় না।
নাও, তুমি ধরো আম্মু, এদিকে ধরো। চিনি আর ডিম একসাথে বিট করবো এখন আমি। এটা একটু সময় বেশি লাগে, বেশ কিছুক্ষণ সময় করতে হবে। চিনিটা গইলে আসলে তারপর আমি তেলটা দিব। এই যে কেকটা কিন্তু এখন হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, একদম সফট হয়েছে। গরম, অনেক গরম, এইমাত্র নামাইছি আমি। তো ম্যাঙ্গো কেক, মানে ফ্লেভারটা এত সুন্দর বের হয়েছে, খেতেও নিশ্চয়ই অনেক মজা লাগবে, ভালো লাগবে। এই জান্নাতুল, জান্নাতুল, এই যে কেক হয়ে গেছে। আমার জান্নাতুল কিন্তু এই কেকটা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছিলো। যাই হোক, খুব বেশি টাইম লাগে নাই, কিন্তু 35 মিনিট লাগছে। আমি একদম স্লো করে চুলা দিয়ে রাখছিলাম, তো বানানো শেষ। অল্প একটু কাইটা দেখাই। আসলে ফোন এক হাতে ধরে রেখে আবার সম্ভব হয় না। এই যে এখন কাটতেছি, প্লেটটা চেঞ্জ করলাম, কারণ ওই প্লেটটা উপর দিয়ে ডাইকে দিছিলাম, তো ওটা থেকে আমি নামায় নিয়ে আসছি। ট্রে এখন বের করা সম্ভব না, আর হচ্ছে অনেক রাত হয়ে গেছে। আমি এটা 10টার দিকে বানাইতে নিছিলাম। তো এই যে মাশাআল্লাহ, একদম এত সফট হয়েছে, এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। মা, টেস্ট কেমন হয়েছে? সত্যি সে মজা হয়েছে, না, অনেক সফট হয়েছে।
বাবাকে দিয়ে আসি, বাবাকে দিয়ে আসি। মজা নাকি হয়নি, বাবা বলছে।
মিষ্টি কম হয়েছে মনে হয় না?
বাবা বলছে মজা হয়নি।
একদম। আচ্ছা, দেখার জন্য ধরো,
এদিক দিয়ে যে কাটতো না।
একদম সফট হয়েছে।
উপরটা দেখো, ক্লিপটা।
চাকু পিছলে যাইতেছে,
এই যে জান্নাতুলে হচ্ছে জেল বের করতেছে, অ্যালোভেরা জেল।
চাকু পিছলে যাইতেছে।
পিছলা হবেই, এটার উপরে এটা রাখো, কাজ এটার উপরে করে, যেটুকু পড়বো নিচে না পড়ে এটুকু এনে পড়ুক। এগুলো হচ্ছে আমাদের এই যে ছাতে যে অ্যালোভেরা গাছ দেখছি, দেখাইছি মনে হয় আমি অনেকগুলো ভিডিওতেই, অনেকগুলো বলতে দু তিনটা ভিডিওতে মনে দেখাইছি। তা বেশ কদিন ধরে পড়ে রয়েছে, উঠায় রাখছি। এগুলো ফ্রিজেও রাখি নাই, আবার হচ্ছে পরিষ্কার করে নাই, কতগুলো নষ্ট হয়েছে। তো এগুলো চিন্তা করলাম আজকে এই করি, জান্নাতুলের চুলে দিয়ে দিব নি। চুলের জন্য তো অ্যালোভেরা খুব ভালো, আবার স্কিনের জন্য খুব ভালো। চামিচ দিয়ে টান দাও মা।
চামিচ বেশি হয় না, চাকু দিয়ে ভালো হয়।
এখানে কিন্তু অনেকগুলো, ভিডিওতে অল্প দেখা যাইতেছে কিন্তু ওই না, অনেকগুলো অ্যালোভেরা।